প্রতি বছর শুষ্ক মৌসুমে রাজধানী ঢাকার বায়ুদূষণ বেড়ে যায় অস্বাভাবিক হারে। তবে এবছরের দূষণের মাত্রা অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। গত আট বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ ধরনের বায়ুদূষণের রেকর্ড হয়েছে এবার। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর থেকেই ঢাকার বায়ুর মান ক্রমাগত খারাপ হতে থাকে। ডিসেম্বরেও একই প্রবণতা লক্ষ্য করা যায়। এবছরের জানুয়ারিতে বায়ুদূষণ আরও মারাত্মক পর্যায়ে পৌঁছায়, যা আগের বছরের তুলনায় সবচেয়ে বেশি। রাজধানীর পরিবেশ কল্যাণ বিষয়ক সংস্থা সেন্টার ফর অ্যাটমসফিয়ার পলিউশন স্টাডিজের এক গবেষণায় দেখা গেছে, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ঢাকা প্রায় প্রতিদিনই বিশ্বের শীর্ষ পাঁচ দূষিত শহরের মধ্যে ছিল। তবে এই পরিস্থিতিতেও বাইরে বের না হওয়ার উপায় নেই। ব্যস্ত জীবনে কাজের সূত্রে বা কোনো প্রয়োজনে নিত্যদিনের যদি আপনার ঢাকার রাস্তায় চলাচল করতে হয়, কিছু আগাম সতর্কতা মানতে ভুলবেন না। বায়ুদূষণ থেকে রক্ষা পেতে যুক্তরাষ্ট্রের নাগরিকদের ফুসফুসের স্বাস্থ্য সুরক্ষায় নিয়োজিত সংস্থা আমেরিকান লাং অ্যাসোসিয়েশন কিছু সহজ ও কার্যকর উপায় বলে দিয়েছে। তো চলুন আজ আমরা সে বিষয়ে জানব। প্রতিদিনের বায়ুদূষণের পূর্বাভাস দেখুন। বাইরে বের হওয়ার আগে আপনার এলাকায় দৈনিক বায়ুদূষণের পূর্বাভাস দেখে নিন। আইকিউ এয়ারের ওয়েবসাইট থেকে সহজে তা দেখে নিতে পারেন। পূর্বাভাস আপনাকে জানিয়ে দেবে বাতাস কখন স্বাস্থ্যকর নয়। এছাড়া বায়ুর মান সম্পর্কে তথ্য পেতে পত্রিকা, রেডিও ও টিভির আবহাওয়া প্রতিবেদনেও চোখ রাখতে পারেন। দূষণ বেশি থাকলে বাইরে যাওয়া এড়িয়ে চলুন। যখন বাতাসের মান অত্যাধিক খারাপ থাকে তখন বাইরে যাওয়ার পারতপক্ষে এড়িয়ে চলুন। যদি জিমে যাওয়ার থাকে বা শপিং করার হয় বা শপিং করা দরকার হয়, চেষ্টা করুন বাড়িতে বসে করা যায় কিনা বা অনলাইনে কাজটি সারা যায় কিনা। বিশেষ করে শিশুদেরও দূষিত বাতাসে বাইরে খোলাখুলি বা ঘুরতে দেওয়া থেকে বিরত রাখা উচিত। একান্ত যেতেই হলে মুখে মাস্ক পরুন। জ্বালানি চালিত যানবাহন ব্যবহার সীমিত করুন। নাগরিক হিসেবে যার যার জায়গা থেকে সচেতন থাকার চেষ্টা করুন। বায়ুদূষণ কমাতে হলে সবার সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। তাই এই সময় যতটা সম্ভব গাড়ির ব্যবহার সীমিত করুন। গণপরিবহন যেমন বাস, রেল, মেট্রো রেল ব্যবহার করুন। কাঠ বা আবর্জনা পোড়ানো এড়িয়ে চলুন। জ্বালানির জন্য কাঠ বা আবর্জনা পোড়ানো অনেক অঞ্চলে বায়ুদূষণের প্রধান কারণগুলোর মধ্যে একটি। শীতকালে আমাদের দেশে কাঠ পুড়িয়ে আগুন পোহানো হয়। এটি বাতাসে ক্ষতিকর কণার পরিমাণ বাড়ায়, যা শ্বাসতন্ত্রের সমস্যা তৈরি করতে পারে। তাই যথাসম্ভব এটিও এড়িয়ে চলুন। ঘরের বাতাসের গুণগত মান নিশ্চিত করুন। শুধু বাইরের নয়, ঘরের ভেতরের বায়ুমানও সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। ঘরের বাতাস পরিষ্কার রাখতে বিভিন্ন বায়ু পরিশোধনকারী ইনডোর প্ল্যান্ট রাখতে পারেন, যেমন স্নেক প্ল্যান্ট, স্পাইডার প্ল্যান্ট ইত্যাদি। সর্বোপরি সচেতনতা বৃদ্ধি করুন। দূষণ কমাতে ও নিরাপদ পরিবেশ তৈরি করতে সচেতন নাগরিক হিসেবে আমাদের সবারই দায়িত্ব আছে। সরকারের সব স্তরের নীতি নির্ধারক যেমন এই ব্যাপারে উদ্যোগী হয়, তার জন্য আমাদের জবাবদিহির আওতায় এনে নিরাপদ পরিবেশ ও পরিষ্কার বাতাস নিশ্চিত করতে হবে। তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D.
এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।